আজ জানাবো পশ্চিমবঙ্গের দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমি আছি সদা প্রস্তুত। খবরের প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। ভোটের আগে সেনা সাজালেন সেনাপতি Abhishek Bandyopadhyay. Army, navy, air force নাম করে কে কোন জায়গায় লড়াই করবেন বেঁধে দিলেন নকশা। দেখুন বিস্তারিত। তৃণমূলের এসআইয়ের আপত্তিতে সুপ্রিম কোর্ট গুরুত্ব দিলেন, কমিশনকে নোটিশ দিল শীর্ষ আদালত। শুনুন বিস্তারিত। এবার সমস্যায় খোদ বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। পরপর ফোন মেসেজে তিনি বিরক্ত। এসআইয়ের আবহে বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের ফোন নম্বর ভাইরাল। চোখ রাখুন খবরে। এসআইয়ের শুনানির পূর্বে ভোটারদের হয়রানির শেষ নেই। তাদের দেওয়া নথিপত্র নির্বাচন কমিশন গ্রাহ্যই করছে না, প্রাপ্তি স্বীকারও করছে না। এই অভিযোগ তুলে দিল্লির কমিশনকে পঞ্চম চিঠি পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন বিস্তারিত। দিনহাটায় নরখাদক, খুনের পর বাড়িতে এনে ধোয়া হয়েছিল মৃতদেহ। চাঞ্চল্যকর ঘটনা, এ যেন হাড়হিম থ্রিলার সিনেমার দৃশ্যকেও হার মানাবে। দেখুন বিস্তারিত খবর। আমি ভারতীয় বলে মিলল না রেহাই, এবার বাংলাদেশের সন্দেহে পরিযায়ী শ্রমিককে গণপিটুনি কর্ণাটকে। দেখুন বিস্তারিত। মধ্যপ্রদেশের ইন্দোরে নলবাহিত জল পান করেই মৃত্যুর ঘটনায় দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। মৃতের সংখ্যা বেড়ে 21। প্রতিবাদে পথে নামল কংগ্রেস। চোখ রাখুন খবরে। বিজেপি শাসিত রাজ্যের নরকীয় কাণ্ড, স্কুলে যাওয়ার পথে ছাত্রীকে অপহরণ, চলন্ত গাড়িতে ঘন্টার পর ঘন্টা ধর্ষণ। শুনুন বিস্তারিত। নতুন বছরের শুরুতে ধাক্কা ইসরোর, মহাকাশে হারিয়ে গেল প্রতিরক্ষার অন্বেষা সহ 16টি উপগ্রহ। এখনই ইসরোর তরফে এই মিশনকে ব্যর্থ বলে ঘোষণা করা হয়নি। দেখুন বিস্তারিত খবর। ইরানে গ্রেপ্তার ভারতীয়রা, মুখ খুলল প্রশাসন। ভারতের সীমান্ত পেরিয়ে কাশ্মীরে উঠছে পাক ড্রোন। আগামী 100 দিনের জন্য টাইমলাইন তৈরি করতে হবে। এসআইআর হোক বা এফআইআর হোক, বিজেপি 50-এর নিচে নেমে যাবে, হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। চম্পাহাটিতে বাজি কারখানায় বিস্ফোরণ, মৃত বেড়ে 3 জন, আরও একজন গুরুতর আহত অবস্থায়। আইপ্যাক কাণ্ডের প্রতিবাদে নবান্নের কাছে ধর্নায় বসতে চান শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর সঙ্গে অস্ত্র নিয়ে এসেছিলেন 5 জন, এটা ডাকাতি, ফাইল লুটের অভিযোগ সুপ্রিম কোর্টে ইডি। হুমকি দিয়ে তল্লাশি বন্ধ, নথি ছিনতাইয়ের দাবি। তল্লাশি নয়, তথ্য চুরি করতে এসেছিল কেন্দ্রীয় এজেন্সি। আইপ্যাক কাণ্ডে আক্রমণে অভিষেক বন্দ্যোপাধ্যায়। 14 জানুয়ারি থেকে মকর সংক্রান্তির পুণ্য স্নান, তার আগে জমজমাট গঙ্গাসাগর মেলা, উপচে পড়া ভিড়, প্রশাসনের তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। তপসিয়ায় উল্টে গেল সরকারি বাস, জখম 10 জন যাত্রী। হাওড়া থেকে বারুইপুরের দিকে যাওয়ার পথে বাস দুর্ঘটনা। নিপা ভাইরাসে আক্রান্ত নার্সের অবস্থা সংকটজনক, ভেন্টিলেশন রয়েছে। আরও এক নার্সের নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। অসুস্থ 2 নার্সের সংস্পর্শে আসা 50 জনের নমুনা সংগ্রহ।
কলকাতার কয়লা পাচার মামলায় তৎপর ইডি, চলতি সপ্তাহে দুই কয়লা ব্যবসায়ীকে তলব। নৈরাজ্যের বাংলাদেশের কট্টরপন্থীদের হাতে ফের হিন্দুকে কুপিয়ে খুন করার চাঞ্চল্যকর ঘটনা। এসআইয়ের শুনানিতে একই গ্রামের কয়েকশো বাসিন্দাকে ডাকার অভিযোগ, প্রতিবাদে বর্ধমানের দেওয়ানদিঘিতে অবরোধ বিক্ষোভ। মুখ্যমন্ত্রীকে কটূক্তি কুরুচিকর আক্রমণের অভিযোগ ধৃত বিজেপি নেতা। ভাষণের মাঝে মেজাজ হারালেন বিজেপি বিধায়ক, মেজাজ হারিয়ে ভাষণের মাঝে গালিগালাজ স্বপন মজুমদারের। পরীক্ষার সময় এই সমস্ত নথি not found বলে চিহ্নিত হচ্ছে, অভিযোগ মুখ্যমন্ত্রীর। এরপর এই ভোটারদের নাম তালিকা থেকে মুছে দেওয়া হচ্ছে। আগামী সপ্তাহে প্রকাশিত হবে একাদশ দ্বাদশের চূড়ান্ত মেধা তালিকা। 21শে জানুয়ারির মধ্যে একাদশ দ্বাদশের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হবে, এসএসসি সূত্রে খবর। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর্মি, নেভি, এয়ারফোর্স, ভোটের আগে সেনা সাজালেন সেনাপতি অভিষেক। কার লড়াই কথায়? ভারতীয় সেনাবাহিনীর মতোই তিন বাহিনী নিয়ে ভোট যুদ্ধে নামবে তৃণমূল। সেনাবাহিনীতে যেমন স্থল সেনা, বায়ুসেনা এবং নৌসেনা এই তিন বিভাগ রয়েছে, তৃণমূলে এইরকম তিন বাহিনী রয়েছে। আসন্ন বিধানসভা ভোটে তার যোদ্ধারা ময়দানে থাকবেন বলে জানিয়ে দিলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই তিন বাহিনীর ভূমিকা কি হবে তাও স্পষ্ট করে দিলেন শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। দলের একাংশ মিছিলে হাঁটেন, জায়গায় জায়গায় দলের ব্যানার, ফেস্টুন, পতাকা বহন করেন। অভিষেকের মতে তারাই দলের স্থল সেনা, অর্থাৎ আর্মি। আজ যারা সমাজ মাধ্যমে দলের হয়ে প্রচার চালিয়ে লড়াই করেন তারা আসলে এয়ারফোর্স বা বায়ুসেনা। আর দলের যারা সংসদ বা বিধানসভার মানুষের কথা বলেন, মানুষের পাশে থাকেন, সুপ্রিম কোর্টে মামলা লড়েন, তারাই নেভি বা নৌসেনা। অভিষেক নিজেকে নৌসেনাতেই রেখেছেন, কারণ তিনি সাংসদ। সেই যুক্তিতে তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নৌবাহিনীতে থাকবেন, কারণ তিনি বাংলার মুখ্যমন্ত্রী। সোমবার মিলন মেলায় তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের সম্মেলনে যোগ দেন অভিষেক। সেখানে তিনি বলেন, আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ি, সংসদে মানুষের কথা তুলি, মানুষের পাশে থাকি, আমরা নেভি। যারা মিছিলে হাঁটেন, পতাকা বহন করেন, ব্যানার ফেস্টুন লাগান, তারা আর্মি। আর ডিজিটাল যোদ্ধারা যারা সমাজ মাধ্যমে লড়াই করেন তারা এয়ারফোর্স। এই রকম সেনা সাজিয়ে 26শে বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের এসআইয়ের আপত্তিতে সুপ্রিম গুরুত্ব দিলেন, কমিশনকে নোটিশ দিল শীর্ষ আদালত। এক সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশনের জবাব তলব করছে সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি 19শে জানুয়ারি। পশ্চিমবঙ্গে এসআইআর পদ্ধতি নিয়ে গোড়া থেকে আপত্তি তুলেছিল শাসক দল তৃণমূল। আপত্তির মূল বিষয় ছিল যে পদ্ধতিতে কাজ হচ্ছে তা অবৈজ্ঞানিক, এতে ভুলের আশঙ্কা প্রবল। আপত্তি ছিল কমিশনের বলা লজিক্যাল ডিসক্রিপেন্সি শব্দবন্ধ নিয়েও। তৃণমূলের তরফে এ নিয়ে শীর্ষ আদালতে মামলা দায়ের করেছিলেন রাজ্যসভার সাংসদ তথা বর্ষিয়ান নেতা ডেরেক ও ব্রায়েন এবং দোলা সেন। সোমবার প্রধান বিচারপতি সূর্যকান্তর এজলাসে মামলাটি উঠলে কমিশনকে কার্যত ধাক্কা খেতে হয়। নির্বাচন কমিশনের কাছে জবাবদিহি চাইলে শীর্ষ আদালত এক সপ্তাহের মধ্যে জবাব দিতে হবে। আগামী 19শে জানুয়ারির পরবর্তী শুনানি। সোমবার প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলার তৃণমূলের হয়ে সওয়াল করেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। তার বক্তব্য, লজিক্যাল ডিসক্রিপান্সির নামে যা চলছে তা অযৌক্তিক এবং ভীষণ অদ্ভুত এক প্রক্রিয়া। হোয়াটসঅ্যাপ মেসেজের ভিত্তিতে কাজ হচ্ছে। সওয়াল শুনে কমিশনের আইনজীবীর কাছে এ বিষয়ে জানতে চান বিচারপতিরা। কমিশনের আইনজীবী 2 সপ্তাহ সময় চান, কিন্তু প্রধান বিচারপতি নির্দেশ দেন এক সপ্তাহের মধ্যে জবাব দিতে হবে। পশ্চিমবঙ্গে এসআইআর খসড়া তালিকা প্রকাশের পর দেখা যায় প্রায় 58 লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। এই বাদের তালিকায় ঠিক কারা তা নিয়ে প্রশ্ন তোলে তৃণমূল। অভিযোগ ওঠে নানা ছুতোয় বৈধ ভোটারদের নাম বাদ পড়ছে। গোটা পদ্ধতির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠে যায়। তুলনা হয় বিহারে এসআইআর পদ্ধতির সঙ্গে পশ্চিমবঙ্গের প্রক্রিয়ার ফারাক নিয়ে। অবিলম্বনে তা বন্ধ করার আবেদন নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। বিভেদকালে পাথেয় হোক স্বামীজির সম্প্রীতির বার্তা। বিবেক জয়ন্তীতে বার্তা মমতা অভিষেকের এক্স হ্যান্ডেলে পোস্টে স্বামী বিবেকানন্দের 164তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের স্বাধীনতা সংগ্রাম দেশবাসীদের আত্মচেতনা জাগরণের প্রকৃত প্রতীক স্বামী বিবেকানন্দের অবদান অসীম। এহেন যুগ পরশের 164তম পালিত হল। এই সময় দাঁড়িয়ে স্বামীজির বার্তা আদর্শে পাথেয় হোক সকলের। বিভেদকালে আলো দেখাক তার বিশ্বজননী ভ্রাতৃত্ববোধ সম্প্রীতির বার্তা। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজ্যে একাধিক সমাজ কল্যাণমূলক কাজ করছে সরকার। বিবেক জয়ন্তীতে এইভাবে শ্রদ্ধা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তারা। বিবেকানন্দের বাণী সম্বলিত একটি ভিডিও পোস্ট করে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তবে বিবেকানন্দের জন্মদিন উদযাপনের মতো অনুষ্ঠান আজও রাজনীতি এড়াতে পারল না। সকালে বিবেকানন্দের বাড়ি সিমলা স্ট্রিটে তৃণমূল ও বিজেপি প্রতিনিধির উপস্থিতি ঘিরে চাপানোতর তৈরি হওয়া দেখা গিয়েছে। পরপর ফোন মেসেজে তিনি বিরক্ত। এসআইয়ের আবহে বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের ফোন নম্বর ভাইরাল। এইবার সমস্যায় খোদ বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তার ব্যক্তিগত নম্বর ভাইরাল করে দেওয়ার অভিযোগ উঠল। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত ফোন নম্বর ভাইরাল হয়ে যেতে আইনি পরামর্শ নিচ্ছেন সিও। এসআইআর পর্ব নিয়ে অভিযোগ শেষ নেই। সাধারণ মানুষের হয়রানি থেকে বিএলওদের ক্ষোভ বিক্ষোভ চলছেই। তার মধ্যে আরেক সমস্যা। এবার সমস্যায় খোদ বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তার ব্যক্তিগত নম্বর ভাইরাল করে দেওয়ায় অভিযোগ উঠল। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত ফোন নম্বর ভাইরাল হয়ে যেতে আইনি পরামর্শ নিচ্ছেন সিও। তিনি জানিয়েছেন, বিষয়টা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে ফোন সাইলেন্ট করে দিতে বাধ্য হয়েছেন। তিনি জানিয়েছেন, যে হারে লাগাতার ফোন মেসেজ আসছে, এবার এফআইআর করব। দেখা যাচ্ছে ফেসবুকে এক ব্যক্তি তার ব্যক্তিগত নম্বরটি লিখে দিয়েছেন, তারপর থেকে তার ফোনে নানা ধরনের মেসেজ আসছে। তবে ফোনটি সাইলেন্ট মোডে রেখেছেন তিনি। এসআইআর এর শুনানির পর্বে ভোটারদের হয়রানির শেষ নেই। তাদের দেওয়া নথিপত্র নির্বাচন কমিশন গ্রাহ্যই করছে না, প্রাপ্তি স্বীকারও করছে না। এই অভিযোগ তুলে দিল্লির কমিশনকে পঞ্চম চিঠি পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সোমবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা চিঠিতে তার আবারও অভিযোগ, এই পদ্ধতিতে একেবারে ভিত্তিহীন, বেঠিক। এইভাবে কাজ চললে যে কোনো সময় যে কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী। এর আগে গত শনিবার মাত্র 2 দিন আগে শুনানির নোটিশ সংক্রান্ত বিষয়ে নিজের আপত্তি কথা জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজে শুনানির পর্ব চলছে। যাদের শুনানিতে ডাকা হচ্ছে তাদের কাছে নির্দিষ্ট কিছু নথি চাওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, এসআইআর শুনানিতে ভোটাররা নথি জমা দিলেও কোনো রসিদ বা প্রাপ্তির কোনো পাল্টা নথি দেওয়া হচ্ছে না। এসআইআর শুনানিতে গিয়ে সাধারণ মানুষের হয়রানির অভিযোগও সামনে আসছে নিত্যদিন। এসআইআর আতঙ্কে সাধারণ মানুষের মৃত্যুর অভিযোগও সামনে আসছে। এদিনও উত্তর 24 পরগনার বাদুড়িয়া, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে আতঙ্কে দুজনের মৃত্যুর অভিযোগ উঠেছে বলে জানিয়েছেন। দিনহাটায় নরখাদক, খুনের পর বাড়িতে এনে ধোয়া হয়েছিল মৃতদেহ। হারিম থ্রিলার সিনেমার দৃশ্যকে যেন হার মানাবে। দিনহাটা সাহেবগঞ্জ থানার কুরসাহাটে এক নৃশংস হত্যার ঘটনা। নরমাংস খাবার জন্য এক ভবঘুরুকে হত্যা করার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। পুলিশ ঘটনায় সেই নরমাংস খাদক ফিরদৌস আলমকে গ্রেপ্তার করেছে। তবে এই ঘটনার সামনে আসতেই যেন গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশ্ন উঠেছে, দিনহাটায় কি এবার নরখাদক পাওয়া গেল? এক সাংবাদিক বৈঠকে দিনহাটার মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানিয়েছেন, কুরসাহাট শ্মশানে গত প্রায় এক বছর ধরে একজন ভবঘুরে থাকছিলেন। মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তিকে নৃশংসভাবে খুন করে শ্মশান সংলগ্ন একটি ফাঁকা মাঠে ফেলে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। তার শরীরে বিভিন্ন জায়গায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। গত 10ই জানুয়ারি সেই ঘটনা সামনে আসার পরে তদন্ত শুরু করে পুলিশ। সেই তদন্তে ফিরদৌস আলম নামে একজন গ্রেপ্তার করা হয়। জেরাতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বক্তব্য শুনে শরীরে কাঁটা দিয়ে উঠতে পারে বলে মনে করছেন অনেক পুলিশ আধিকারিকরা। কী কারণে এই খুন? খুনের পর কি করা হয়েছিল? প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে, খুনের পর নরমাংস খাবার উদ্দেশ্যে বাড়িতে নিয়ে গিয়ে ধুয়ে সে দেহ পরিষ্কার করছিল অভিযুক্ত। পরবর্তীতে মৃতের মুন্ডু কেটে দেহ ফেলে দেওয়া হয়। পুলিশ অন্যান্য বিষয় খতিয়ে দেখছে। জিজ্ঞাসাবাদের জন্য অভিযুক্তকে আদালতের অনুমতিক্রমে 4 দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 10ই জানুয়ারি একজন ব্যক্তির ক্ষতবিক্ষত মুন্ডহীন দেহ উদ্ধারের ঘটনা সামনে এসেছিল। তদন্ত করতে গিয়ে দেখা যায় ওই ব্যক্তির ভবঘুরে অবস্থায় স্থানীয় শ্মশানে বসবাস করছিল। ওই এলাকায় কোনো সিসি ক্যামেরা ছিল না, তাই স্থানীয় বাসিন্দাদের কাছে থেকে সংগ্রহ করা তথ্যের ভিত্তিতে পুলিশ ফেরদৌস আলম নামে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করতে জানা যায় যে সে নেশার ঘুরে থাকে। খুন করার উদ্দেশ্যে সে ওই ভবঘুরাকে বেছে নিয়েছিল। নরমাংস খাবার উদ্দেশ্য ছিল তার। যদিও শেষ পর্যন্ত অভিযুক্ত সেটা করতে পেরেছে কিনা তা এখনও জানা যায়নি। তদন্তকারীরা সে কথা জানার চেষ্টা করছে। তবে মৃতদেহের বিভিন্ন অংশ ক্ষতবিক্ষত করার ধরন দেখে পুলিশের অনুমান, শরীর থেকে মাংস কাটা হয়েছিল। তবে অভিযুক্তদের বয়ানে বিভিন্ন ধরনের অসঙ্গতি পুলিশ প্রাথমিকভাবে পেয়েছে। কখনো সে দাবি করছে তাকে কেউ বলেছিল এটা করতে, কখনো আবার জানিয়েছে সে নিজে এই কাজ করছে। ঘটনা জানাজানি হতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে বলে জানা যায়।
আমি ভারতীয় বলে মিলল না রেহাই। এবার বাংলাদেশের সন্দেহে পরিযায়ী শ্রমিককে গণপিটুনি কর্ণাটকে। আদতে ঝাড়খণ্ডের বাসিন্দা ওই ব্যক্তিকে বাংলাদেশে অনুপ্রবেশকারী সন্দেহে বেধড়ক মারধর করে একদল স্থানীয় যুবক। শেষ পর্যন্ত রক্তাক্ত ব্যক্তির ত্রাতা হন স্থানীয় এক মহিলা। এবার দক্ষিণের রাজ্য কর্ণাটক, বাংলাদেশি সন্দেহে ফের এক পরিযায়ী শ্রমিককে হেনস্থার অভিযোগ উঠল। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করছে পুলিশ। কর্ণাটকে বেঙ্গালুরু শহরে সংলগ্ন কুলুর এলাকার ঘটনা। ঝাড়খণ্ডের বাসিন্দা ওই ব্যক্তি গত দেড় দশক ধরে কর্ণাটকে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। অভিযোগ, রবিবার তার পথে আটকান একদল যুবক। নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলেন, পরিচয়পত্র দেখতে চান। বচসার পরে শুরু হয় মারধর। এই হামলায় গুরুতর জখম হন ওই পরিযায়ী শ্রমিক। মাথায় আঘাত লাগায় রক্তাক্ত হন তিনি। হেনস্থার মধ্যে বারবার নিজেকে ভারতীয় বলে দাবি করেন। শেষে স্থানীয় বাসিন্দা এক মহিলা তাকে উদ্ধার করেন। কর্ণাটকের বেঙ্গালুরু শহর সংলগ্ন কুলুর এলাকায় ঘটনা। প্রাথমিকভাবে পুলিশের কাছে অভিযোগ জানাতে যাননি আক্রান্ত ব্যক্তি। যদিও পরে স্থানীয় নেতারা বিষয়টি থানায় জানান। ওই অভিযোগের প্রেক্ষিতে এফআইআর দাখিল করে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে খুনের চেষ্টা সহ বিভিন্ন ধারায় মামলা দাখিল হয়েছে বলে জানিয়েছেন। ইন্দোরকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে 21, প্রতিবাদের পথে নামল কংগ্রেস। ইন্দোরের নলবাহিত জল পান করে মৃত্যুর ঘটনায় দেশজুড়ে শোরগোল পড়ে গিয়েছে। ভারতের পরিচ্ছন্নতম শহর ইন্দোরের নলবাহিত জল পান করে মৃতের সংখ্যা বেড়ে হলো 21। রবিবার গোটা ঘটনার প্রতিবাদে পথে নামল কংগ্রেস। তাদের দাবি, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। ইন্দোরে ভগীরথপুরা এলাকায় নলবাহিত জল পান করে একসঙ্গে অসুস্থ হয়ে পড়েন অসংখ্য মানুষ। মৃতদের মধ্যে রয়েছে একরত্তি শিশুও। জানা গিয়েছে, নলবাহিত জল দীর্ঘদিন ধরেই দুর্গন্ধ পাওয়া যাচ্ছিল। জলের স্বাদও ছিল কুঠু, কিন্তু অভিযোগ জানিয়েও লাভ হয়নি। কিন্তু কী কারণে পানীয় জল বিষক্রিয়া হলো, পুর কমিশনার দিলীপ কুমার যাদব জানিয়েছেন, এলাকার মূল জল সরবরাহের পাইপলাইনে একটি লিকেজ শনাক্ত করা গিয়েছে। ক্ষতিগ্রস্ত সেই পাইপলাইনের কাছে সম্প্রতি একটি শৌচাগার নির্মাণ করা হয়, সেখান থেকে পানীয় জলে বিষক্রিয়া হয়েছে। বিজেপি শাসিত রাজ্যটির এই শহরের বাসিন্দাদের প্রশ্ন, কেন এত বেশি কর দেওয়ার পরেও এই পরিস্থিতিতে পড়তে হলো? গোটা ঘটনায় বিরোধীদের তোপের মুখে পড়ছে মধ্যপ্রদেশ বিজেপি সরকার। মৃতদের পরিবারকে আর্থিক সাহায্যে দোষীদের বিরুদ্ধে শাস্তির দাবিতে রবিবার জাস্টিস মার্চ করে কংগ্রেস। বড় গণপতির চক থেকে শুরু করে রাজওয়াড়া পর্যন্ত চলে এই মিছিল। সেখানে উপস্থিত ছিলেন হাত শিবিরের শীর্ষ নেতারা। মৃতদের পরিবার পিছু 1 কোটি টাকা আর্থিক সাহায্যের দাবি জানিয়েছেন কংগ্রেস। মধ্যপ্রদেশের প্রদেশ কংগ্রেস কমিটির প্রধান জিতু পাটোয়ারি বলেন, মধ্যপ্রদেশে 20 বছর ধরে ক্ষমতায় রয়েছে বিজেপি। 24 বছর ধরে তাদের নিয়ন্ত্রণ করছেন পৌরসভা। ইন্দোরকে দেশের সবচেয়ে পরিষ্কার শহর বলা হয়, কিন্তু এখানকার মানুষ গত 25 বছর ধরে এক গ্লাস পরিষ্কার পানীয় জলে পাননি বলে তারা জানিয়েছেন। বিজেপি শাসিত রাজ্যের নরকীয় কাণ্ড। স্কুলে যাওয়ার পথে ছাত্রীকে অপহরণ, চলন্ত গাড়িতে ঘন্টার পর ঘন্টা গণধর্ষণ। ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের খোঁজে চলছে তল্লাশি। স্কুলে যাওয়ার পথে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে অপহরণ, এরপর চলন্ত গাড়িতে ঘন্টার পর ঘন্টা তাকে গণধর্ষণের অভিযোগ উঠল দুই যুবকের বিরুদ্ধে।
ঘটনার পর থেকে পলাতক তারা। গত মঙ্গলবার নারকীয় এই ঘটনাটি ঘটেছে বিজেপি শাসিত রাজস্থানে। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত মঙ্গলবার অর্থাৎ 6 জানুয়ারি বিকানের জেলায় নপাসর এলাকায় ঘটনাটি ঘটেছে, কিন্তু অভিযোগ দায়ের হয়েছে রবিবার। অভিযোগ, এদিন সকালে ওই ছাত্রী স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছিলেন। সেই সময় তার পথ আটকায় দুই যুবক। টেনে হিঁচড়ে তারা তাকে একটি গাড়িতে তুলে নিয়ে যায়। এরপর চলন্ত গাড়িতে ঘন্টার পর ঘন্টা ছাত্রীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এমনকি নির্যাতিতাকে বিভিন্ন হুমকি দেওয়া হলো বলে অভিযোগ উঠেছে। বেশ কিছুটা যাওয়ার পর গাড়িটি পাশের একটি গ্রামে প্রবেশ করে। গাড়িটিকে দেখে সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের। এরপর তারা গাড়িটিকে আটকায়। সেই সময় স্থানীয় বাসিন্দাদের চোখে ধুলো দিয়ে সেখান থেকে চম্পট দেয় অভিযুক্তরা। উদ্ধার করা হয় নির্যাতিতাকে। এরপর তার পরিবারকে খবর দেন স্থানীয়রা। পরে ছাত্রীকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান তার মা বাবা। নির্যাতিতা এবং তার পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের খোঁজে চলছে তল্লাশি। নতুন বছর শুরুতে ধাক্কা ইসরোর। মহাকাশে হারিয়ে গেল প্রতিরক্ষার অন্বেষা সহ 16টি উপগ্রহ। এখনই ইসরোর তরফে এই মিশনকে ব্যর্থ বলে ঘোষণা করা হয়নি। তবে বিশ্লেষকদের মতে PSLV C-62 রকেটে উৎক্ষেপণের পর তৃতীয় পর্যায়ে গিয়ে সমস্যা দেখা দিলেই সেই মিশনকে ব্যর্থ বলেই ধরে নিতে হবে। গত বছরে একের পর এক সফল উৎক্ষেপণ করছে ইসরো, কিন্তু নতুন বছরের শুরুতে বড়সড় ধাক্কা খেল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। সোমবার সকালে PSLV C-62 রকেটের মাধ্যমে 16টি উপগ্রহ মহাকাশে পাঠানো হয়। উৎক্ষেপণের শুরুতে সব ঠিক থাকলেও আচমকা তৃতীয় ধাপে গিয়ে সমস্যা দেখা যায়। সম্ভবত মহাকাশে হারিয়ে গিয়েছে 16টি উপগ্রহ। সোমবার সকাল 10টা 18 মিনিটে শ্রীহরিকোটা থেকে যাত্রা শুরু করে PSLV C-62 rocket. গত বছর অবশ্যই EOS-09 নামে এক কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠাতে গিয়ে ব্যর্থ হয় এই রকেট। সে ব্যর্থতা ভুলে নতুন মিশনে শুরু হয়েছিল নতুন বছরে। ইসরোর তরফে জানা গিয়েছে, উৎক্ষেপণের প্রথম কয়েক মিনিট একেবারে পরিকল্পনা মাফিক মসৃণ গতিতে এগিয়েছিল PSLV C-62 rocket, কিন্তু তৃতীয় পর্যায়ে গিয়ে রকেটটি আচমকায় গতিপথ বদলে ফেলে। তবে এই সমস্যা দেখা দিলেও এখনও ইসরোর তরফে এই মিশনকে ব্যর্থ বলে ঘোষণা করা হয়নি। চেয়ারম্যান ভি নারায়ণ জানান, 16টি উপগ্রহ নিয়ে ঠিক সমস্যা হয়েছে সেটা খতিয়ে দেখা হবে, যাবতীয় তথ্য পরে জানানো হবে। তবে বিশ্লেষকদের মতে PSLV C-62 রকেটের উৎক্ষেপণের পর তৃতীয় পর্যায়ে গিয়ে সমস্যা দেখা দিলে সেই মিশনকে ব্যর্থই বলে ধরে নিতে হবে। রকেটের সঙ্গে থাকা 16টি উপগ্রহ মহাশূন্য হারিয়ে গিয়েছে বলে অনুমান। উল্লেখযোগ্য, গত বছর PSLV রকেটের মাধ্যমে একবার উৎক্ষেপণের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই মিশন মুখ থুবড়ে পড়ে। তার আগে আরও তিনবার ধাক্কা খেয়েছে PSLV রকেটের মাধ্যমে উৎক্ষেপণ। নতুন বছরে যে 16টি উপগ্রহ মহাকাশে পাঠানোর মিশন ছিল PSLV রকেটের, তার মধ্যে অন্যতম অন্বেষা। ডিআরডিওর তৈরি এই কৃত্রিম উপগ্রহ মাধ্যমে প্রতিরক্ষা বিভাগের নজরদারিও আরও জোরদার হতো। এই উপগ্রহের মাধ্যমে ভূপৃষ্ঠ থেকে বিকিরিত আলোর উৎস জানা যেত। ভারতের সীমান্তে শত্রুপক্ষের আনাগোনা বা অস্ত্র মোতায়েনের খবর জানতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই অন্বেষা, কিন্তু আপাতত সেই স্যাটেলাইট হারিয়ে গেল। নতুন বছরে যে 16টি উপগ্রহ মহাকাশে পাঠানোর মিশন ছিল PSLV রকেটের, তার মধ্যে অন্যতম অন্বেষা। ডিআরডিওর তৈরি এই কৃত্রিম উপগ্রহ মাধ্যমে প্রতিরক্ষা বিভাগের নজরদারি আরও জোরদার হতো বলে জানিয়েছেন।